হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের যে রিয়্যাক্টিভ অ্যাক্সেলারেটর কোর্সটি চলছে সেই কোর্সে আমরা যে দাবিটি করছি যে এই কোর্সটি আপনাদেরকে ফ্রন্ট এন্ড ইঞ্জিনিয়ারিংয়ের দিকে নিয়ে যাবে। অনেকে একটু কনফিউজড আছেন এই কোর্স সম্পর্কে যে এই কোর্সটা আসলে কেমন ধরনের কোর্স। এই কোর্সটা আমরা স্ট্রেট ফরওয়ার্ড যেটা বলছি সেটা হচ্ছে এই কোর্সটা একেবারে বিগিনার সেন্ট্রিক কোর্স নয়। এই কোর্সটাতে আপনাকে সোললি React এবং নেক্সট জেএস এই দুইটার দুইটাতে মাস্টারিং করানো হবে, মানে এটার স্টার্ট টু এন্ড সবকিছু শেখানো হবে। তো দুইটা পার্ট আছে, একটা হচ্ছে React। React আপনারা এর আগে যেভাবে শিখেছেন, এখান থেকে একটুখানি ওখান থেকে একটুখানি, এভাবে আমরা র্যান্ডমলি React শিখি বিভিন্ন টিউটোরিয়াল থেকে। ইভেন আপনারা আমার ইউটিউবের যে ফ্রি প্লেলিস্ট আছে সেখান থেকেও আমরা বেশ কিছু রিয়্যাক্টের টপিক আমি কিন্তু শিখিয়েছি। কিন্তু স্টিল React কিন্তু এতটুকু নয়। আমরা যখন রিয়েল লাইফ প্রজেক্ট করতে যাই বা আমরা যখন কোনো কোম্পানিতে জয়েন করি তখন কিন্তু আমাদেরকে আরও অনেক ধরনের স্কিল তারা এক্সপেক্ট করে এবং কাইন্ড অফ আমাদেরকে React বা এ ধরনের অ্যাডভান্স যে লাইব্রেরিগুলো, এই জিনিসগুলো যে অ্যাডভান্সড সেই জিনিসটাই আসলে আমরা বুঝতে চাই না, যার কারণে আমরা এটার সবচেয়ে সহজ পার্টগুলোকে টুকটাক করে শিখে আমরা নিজেকে React developer বলে দাবি করি। তো এই কোর্সটা হচ্ছে এ ধরনের ডেভেলপারদের জন্য না, কারণ আপনারা অলরেডি জানেন যে বর্তমানে এআই এর যুগে আপনি যদি খুব মিডিওকার লেভেলের একজন ডেভেলপার হন তাহলে কিন্তু আপনি আসলে টিকতে পারবেন না, কারণ আপনি যে কাজটা করছেন সেটা এআই করে দিচ্ছে। সো তাহলে আমাদেরকে কি করতে হবে? মাস্টারিং করতে হবে। তাহলে এই মাস্টারিং এর জায়গাটার জন্যই এই কোর্সটি, যার কারণে এই কোর্সে এ একেবারে এ থেকে জেড পর্যন্ত রিয়্যাক্টের সবকিছু শেখানো হয়েছে। কারণ কেন বলছি আমরা এ থেকে জেড? কারণ রিয়্যাক্টের যে ডকুমেন্টেশন আছে সেই ডকুমেন্টেশনের একেবারে স্টার্ট টু এন্ড ধরে ধরে প্রতিটা টপিক শেখানো হয়েছে। এরপরে কনসেপ্ট ক্লিয়ার করার পরে আপনাকে ধরা হয়েছে বিভিন্ন ইউজ কেস। যেমন আমি আপনাদেরকে বেশি কথা না বলে আমাদের কোর্সের এখানে নিয়ে আসছি। সেখানে আমরা যদি আপনাদেরকে এখানে আপনি যদি কোর্স অ্যাক্সেস করুন, এই জায়গাটাতে যান, এটা হচ্ছে লগড ইন করার পরে, ঠিক আছে? আপনারা লগড ইন না হয়েও আপনারা কিন্তু আসলে দেখতে পাবেন, এই লিস্টগুলো দেখতে পাবেন। সো সেখানে যেমন ধরেন ফর এক্সাম্পল আমাদের এখানে মোট বারোটা মডিউল আছে। বারোটা মডিউলের মধ্যে প্রথম ছয়টা মডিউলে শুধু React শেখানো হয়েছে। তো এই যে জায়গাটায় আপনারা যদি এই সব কিছু কনসেপ্ট কাভার করে দেওয়া হয়েছে মডিউল ওয়ান থেকে মডিউল ফোরের মধ্যে। আপনাদের মনে হচ্ছে মাত্র চারটা মডিউল, কিন্তু আপনারা যদি দেখেন মডিউল ওয়ানে প্রায় সাড়ে সাত ঘন্টার ভিডিও লেসন আছে, মডিউল টুতে প্রায় ছয় ঘন্টার ভিডিও লেসন আছে, মডিউল থ্রিতে প্রায় দশ ঘন্টার ভিডিও লেসন আছে, মডিউল ফোর এবং মডিউল ফোরের দুইটা পার্টে প্রায় আরও চোদ্দ ঘন্টার লেসন আছে। সো তার মানে আপনারা বুঝতে পারছেন রিয়্যাক্টের কতটুকু শেখানো হয়েছে এই জায়গাগুলো। এবং আপনাকে ধরে ধরে এক্সাম্পল দিয়ে দিয়ে অ্যাডভান্স লেভেলে কোন কোন সিচুয়েশন অ্যারাইজ করতে পারে সেগুলো ধরে ধরে পয়েন্ট বাই পয়েন্ট আপনাকে বুঝিয়ে বুঝিয়ে একভাবে না, চোদ্দ পনেরো রকমভাবে আপনাকে দেখানো হয়েছে যে ইউজ স্টেট কিভাবে কাজ করে, ইউজ এফেক্ট কিভাবে কাজ করে। আমরা শুধু নর্মালি কি করি, রিয়্যাক্টের কিছু হুকের কিছু বিগিনার টিউটোরিয়াল দেখি, দেখে আমরা আন্দাজে ইউজ স্টেট হাতড়াতে থাকি। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি যদি React ডেভেলপার হয়ে থাকেন, আপনি দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ইউজ স্টেট বোঝেন না, আপনি নিজে কনফিডেন্টলি বলতে পারবেন না। আবার একইভাবে আপনি কনফিডেন্টলি ইউজ এফেক্ট যে আপনি প্রপারলি কিভাবে ইউজ করতে হয় আমরা কিন্তু আসলে বলতে পারি না অনেকেই। আমরা আন্দাজে ডিপেন্ডেন্সি চেঞ্জ করি, আমরা আন্দাজে ইউজ এফেক্ট ব্যবহার করি, কখন ইউজ রেফ ব্যবহার করতে হবে, কখন আমি জাস্ট নর্মাল ডম দিয়ে কাজ করব, কখন আসলে আমি ইভেন্ট লিসেনিং মোডে যাব, কখন আমি এটাকে এফেক্ট হিসাবে ব্যবহার করব, স্টেট আসলে আমি কিভাবে ডিফাইন করব, আমার অ্যাপ্লিকেশনের স্টেট কিভাবে আসলে ডিজাইন করা উচিত অপটিমাইজড ওয়েতে, এভাবে কিন্তু আমরা চিন্তা করি না। আমরা র্যান্ডমলি যখন একটা স্টেট প্রয়োজন হয় ঠাস করে একটা বিগিনার টিউটোরিয়ালে যা শিখেছিলাম সেই জায়গাটাতে নিজেকে নিয়ে যেয়ে ওইভাবে আমরা জোড়াতালি দিয়ে এভাবে কাজগুলো করি। বাট এভাবে কাজ করলে আসলে আপনাকে প্রফেশনাল লাইফে অ্যাকসেপ্ট করবে না। তো এই কোর্সটা আপনাকে সেই মাস্টারিং এর দিকে নিয়ে যাবে। সো এনিওয়েজ, সো আমি এখানে ছোট্ট একটা এক্সাম্পল দিব এই ভিডিওতে যে React পার্টে আমরা ইঞ্জিনিয়ারিং বলতে আসলে কি বোঝাই বা মাস্টারিং, সেটার একটা ধারণা আপনি পাবেন। যেমন ধরেন ফর এক্সাম্পল আপনাকে সবকিছু শেখানোর পরে এই যে React পার্টের মডিউল ফাইভ, এই দুইটা হচ্ছে গোল্ডেন। আবার একইভাবে নেক্সট জেএসও একই প্রসেস ফলো করা হয়েছে। নেক্সট জেএস এর আগা মাথা গোড়া ডকুমেন্টেশনের পাই কোনা কর্নার সবকিছু শেখানো হয়েছে এই ঠিক একইভাবে চারটা লেসনে। এখানে এই যে আপনি যদি module seven eight nine ten এই চারটা মডিউলে নেক্সট জেএস এর একেবারে শেষ করা হয়েছে। এরপরে মডিউল ইলেভেনে যে নেক্সট জেএস বিয়ন্ড বেসিক্স আপনারা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেক্সট জেএস এ মাস্টারিং এর জায়গাটা, যে এইখানে আপনারা এগারো ঘন্টা প্রায় বারো ঘন্টার নেক্সট জেএস এর বিভিন্ন crash course, next auth authentication handle করার জন্য টাইপস্ক্রিপ্ট দিয়ে কিভাবে কাজ করবেন, প্রজেক্ট করানো হয়েছে বিশাল একটা। সো এই যে তারপর রেন্ডারিং অপটিমাইজিং, এই জায়গাটা কিন্তু পুরোপুরি মাস্টারিং লেভেলের জায়গা। তারপরে হচ্ছে, এবং শুধু এই জায়গাটা না, অ্যাকচুয়ালি প্রতিটা জায়গাতেই মাস্টারিং আছে। যারা আগের ব্যাচের স্টুডেন্ট, যদি আপনার পরিচিত কোনো কাউকে আপনি অনলাইনে পেয়ে থাকেন বা আপনি আমাদের কমিউনিটিতে কানেক্টেড থাকেন, তাহলে আপনি আগের ব্যাচের কারোর সাথে সরাসরি কথা বলতে পারেন আপনার পছন্দ মতো একজনকে, তাহলে সে আপনাকে বলে দিবে যে আসলে কিভাবে জিনিসটা কাজ করেছে। তারপরে তো আমি নেক্সট জেএস যাওয়ার আগে আমি React পার্টের ঠিক একইভাবে মডিউল ফাইভ এবং মডিউল ফাইভের দুইটা পার্ট, এই দুইটা পার্ট হচ্ছে গোল্ডেন। এই দুইটা পার্টে আপনারা এই যে পার্ট ওয়ান এবং পার্ট টু, এই দুইটাতে আপনারা রিয়্যাক্টের বিয়ন্ড বেসিক্স, মানে যা যা বেসিক্স শিখেছি এর বাইরে শুধু রিয়্যাক্টের বেসিক দিয়ে কিন্তু প্রফেশনাল লাইফে কাজ করা যায় না। সো বিয়ন্ড যে মানে এটার পরে কি, সেই জায়গাটা এখানে কভার করা হয়েছে। এক পার্টে করতে পারি নাই, দুই পার্টে কভার করা হয়েছে এবং এই পার্টের ভিডিওগুলো আপডেট হতে থাকে। সো যেমন ধরেন ফর এক্সাম্পল আপনি যদি পার্ট ওয়ানে আসেন, এখানে React router version six routing করার জন্য এপিআই রিকোয়েস্ট, এই যে জিনিসগুলো, React কোয়ারি, হ্যান ত্যান এই জিনিসগুলো আছে। সো আমি আপনাদেরকে আজকে একটা মাস্টারিং রিলেটেড একটা জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি এই ভিডিওতে। সেটা হচ্ছে দেখেন, যেমন ধরেন র্যান্ডমলি আপনি যদি এই মডুলের পার্ট টুতে ফাইভ পয়েন্ট নাইন এই লেসনটায় যদি আসেন, তাহলে সেখানে দেখতে পাচ্ছেন যে React ইনফিনিটি স্ক্রল নিয়ে এই জায়গাটাতে আলোচনা করা হয়েছে। তো ইনফিনিটি স্ক্রল জিনিসটা কি আমরা জানি যে আমরা যখন কোনো ওয়েব পেজ স্ক্রল করি তখন সমান স্ক্রল করতে থাকি, জিনিস আসতেই থাকে। লাইক ফেসবুকের news feed is a perfect example. So এখানে এসে আমরা React ইনফিনিটি স্ক্রলের ওপরে চল্লিশ মিনিটের একটা ভিডিও দিয়েছি এবং সেখানে আমরা থিওরি কিভাবে কাজ করছে এবং সেখানে ইন্টারসেকশন অবজারভার নামক জাভাস্ক্রিপ্টের একটা বেশ অ্যাডভান্স লেভেলের একটা এপিআই কিভাবে আমি রিয়্যাক্টে ব্যবহার করেছি, কিভাবে পারফরমেন্স অপটিমাইজ করেছি সেই জিনিসটা দেখিয়েছি। এবং আমাদের এই লেসনের যেমন এটা কিন্তু একটা কাইন্ড অফ ইঞ্জিনিয়ারিং লেভেলের টপিক এবং এই জায়গাটায় আমরা not only just একটা প্যাকেজ ইনস্টল করলাম করে দেখিয়ে দিলাম, ব্যাপারটা তা নয়, একদম ধরে ধরে ভ্যানিলা ওয়েতে করে দেখানো হয়েছে যে অ্যাকচুয়ালি জিনিসটা কিভাবে কাজ করে। সো আমাদের প্রত্যেকটা এরকম ভিডিও লেসনের সাথে এরকম গোল্ডেন টাইপ অফ জিনিস আছে এবং সেই প্রত্যেকটা লেসনের সোর্স কোড অ্যান্ড এভরিথিং আমরা আমাদের একটা সেন্ট্রাল রিপোজিটরি মেনটেন করি। আপনি কোর্স কিনলেই আপনাকে সেই রিপোজিটরির অ্যাক্সেস পেয়ে যাবেন এবং সেই রিপোজিটরির মধ্যে আপনি লেসন বাই লেসন আপনি কোডগুলোর অ্যাক্সেস পাবেন। যেমন ধরেন ফর এক্সাম্পল এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন, তাই না? সো আমি আপনাদেরকে আমাদের গিটহাব রিপোজিটরিটা আমার এখানে ক্লোন করা আছে, তো সেই লেসনের যেহেতু এটা ফাইভ পয়েন্ট নাইন নাম্বার হচ্ছে লেসন, তাহলে আমি যদি ফাইভ পয়েন্ট নাইন নাম্বার ব্রাঞ্চে যাই তাহলে আমি এইটার সোর্স কোডের অ্যাক্সেস পাবো। সো তাহলে আমি কি করব, জাস্ট নর্মাল গিটের কনসেপ্ট যে আমরা গিট চেক আউট আমরা চলে যাব ফাইভ পয়েন্ট নাইনে। ওকে, তাহলে আমি ফাইভ পয়েন্ট নাইন লেসনের সোর্স কোডটা আমার কাছে চলে এসেছে। এখন স্বাভাবিকভাবেই আমাকে তো একটা এনপিএম ইনস্টল দিতে হবে, কারণ এটার সাথে প্রয়োজনীয় যে প্যাকেজগুলো আছে সেগুলো তো আসলে গিটহাব থেকে আসবে না, তো সেগুলো আমরা আগে ইনস্টল করে নিব এবং এটা ইনস্টল হয়ে গেলে তারপরে আমরা একটু দেখবো যেখানে কি করানো হয়েছে। সো এটা হচ্ছে এটার ফিনিশড প্রজেক্ট আমরা এখন দেখতে যাচ্ছি যেখানে কি করানো হয়েছে আসলে। সো আমরা যদি এখানে N P M start N P M run dev দেই, যেহেতু এটা Vite, so N P M run dev দিলাম এবং আমি এখানে এটাকে ওপেন করলাম। সো খেয়াল করে দেখেন এটা একটা ইনফিনিটি স্ক্রলের ইমপ্লিমেন্টেশন। খেয়াল করে দেখেন আমরা যাচ্ছি, ওই দেখেন নিচে লোডিং মোড দেখাচ্ছে, ঠিক আছে, ওই দেখেন লোড মোর প্রোডাক্টস দেখালো এবং এভাবে আমি কিন্তু চলতেই আছি চলতেই আছি আসতেই আছে, ঠিক আছে। সো এইটা আপনার কাছে মনে হচ্ছে হে এটা তো কেমন একটা ইউআই, ইউআই তো ফ্যাক্ট না ভাইয়া। অনেকেই কনফিউশনে আছেন যে এই কোর্সটা যেহেতু ফ্রন্ট এন্ড বলছে তাহলে মনে হয় সুমিত ভাই বসে বসে এইচটিএমএল সিএসএস, কেন ভাইয়া আপনারা এইচটিএমএল সিএসএস এর বিশ্ববিখ্যাত কোর্স আছেন আমাদের দেশে, সেগুলো করেন, কোনো সমস্যা নাই। এই কোর্সে আসলে এইচটিএমএল সিএসএস শেখানো হবে না, ওগুলো একেবারেই গৌণ। এখানে মোস্টলি আমাদের পুরো কোর্সের সমস্ত টেমপ্লেট আমরাই বানিয়ে দিই, ইউআই অ্যান্ড এভরিথিং সবকিছু আমরা বানিয়ে দিই। কিন্তু আপনাদের যে ভুল ধারণা আছে যে একটা ওয়েবসাইট মানে আসলে ডিজাইন এইচটিএমএল সিএসএস, এটা একদমই ভুল কথা। আপনারা যখন এই কোর্সটা করবেন তখন আপনি রিয়েল ওয়ার্ল্ডে প্রবেশ করবেন, আপনি অ্যাকচুয়াল চেহারা দেখবেন যেটা আপনি আগে দেখেন। আপনাকে চামচে তুলে হয়তো কেউ খাইয়ে দিয়েছে বা আপনি হয়তো চামচে তুলে খেয়ে অভ্যস্ত, এবং হয়তো এ ধরনের ইঞ্জিনিয়ারিং কোর্সের সাথে কম্পিটিশন করার জন্য অনেকে জাস্ট মানে ঢুকিয়েছে কোর্সের মধ্যে যে এইটা ঢুকাও, এটা ঢুকাও, অমুক এটা দেয় তাহলে এটা ঢুকাও। This is not that type of course. আপনি যদি এখানে আসেন আপনি বুঝে যাবেন অ্যাকচুয়ালি। সো এনিওয়েজ, সো এই যে জিনিসটা আপনারা দেখলেন ছোট্ট একটা এক্সাম্পল, কিন্তু এটার পিছনে যে ইঞ্জিনিয়ারিং যে মাস্টারিংটা সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ, আমি তো আপনাকে ফিনিশটা দেখাচ্ছি, কিন্তু এটা কিভাবে আগিয়েছে, কিভাবে জিনিসটা করা হয়েছে, ধরে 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 এপিআইটা নিজে বানিয়ে দেখানো হয়েছে যে অ্যাকচুয়ালি ইন্টারনালি জিনিসটা কিভাবে কাজ করে। ক্লিয়ার? সো এখন এইটা আপনারা বুঝতে পারছেন এটা আমাদেরকে কি করলো। এটা দেখে একটা কমন সেন্স হচ্ছে যে আমার ব্যাক এন্ডের প্রেশারটা কমালো। লাইক ধরেন আপনি স্ক্রল করছেন, এটা কিন্তু আমরা এপিআই থেকে এপিআই রিকোয়েস্ট করে করে কিন্তু আনছি, পেজিনেশন করে করে আনছি। প্রথম রিকোয়েস্টে আপনি এখানে দেখছেন পাঁচটা প্রোডাক্ট বা দশটা প্রোডাক্ট আসলো, এরপরে কিন্তু আপনি যখন স্ক্রল করে ভিউপোর্টটা যখন ওই পর্যায়ে পৌঁছাবে তখন কিন্তু আমরা আরেকটা রিকোয়েস্ট করে আমি কিন্তু আরও দশটা প্রোডাক্ট আনছি। সো তার মানে কি, আমার ফ্রন্ট এন্ডের উপরে কোনো প্রেশার কিন্তু এটা কমালো না, এটা যেটা করলো অ্যাকচুয়ালি ব্যাক এন্ডের উপর প্রেশার কমালো যে আমার দশটা দশটা করে কোয়ারি আসছে। এবং এমনও হতে পারে অনেক ইউজার আছে যারা শেষ পর্যন্ত স্ক্রল করবেই না, সো তাদের জন্য অ্যাডিশনাল রিকোয়েস্ট হবে না। কিন্তু আপনি যদি জাস্ট একদম একজন বিগিনার ডেভেলপারের মতো একটা রিকোয়েস্টে সবগুলো নিয়ে চলে আসতেন, তাহলেও কিন্তু আপনি দেখতেন হয়তো একশো প্রোডাক্ট এক হাজার প্রোডাক্টের ক্ষেত্রেও আপনি কোনো পারফরমেন্স ড্রব্যাক বা ইয়ে দেখতে পেতেন না, কিন্তু ডেফিনেটলি আপনাকে রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্টে এরকম করলে কিন্তু আপনাকে চাকরিতে কিন্তু রাখবে না। সো এনিওয়েজ, সো এইটা আমরা একটা এক্সাম্পল দেখলাম। এখন চলে যাই চলেন যে কিভাবে কোর্সটা আসলে আপনাকে ইয়ের দিকে নিয়ে যায় সেই জিনিসটা বোঝানোর জন্য। সো আমরা যদি এখানে সুইচ করে এখানে যাই, আচ্ছা এরপরেই দেখেন এই লেসনটার পরে আমরা আপনাকে আমি নিয়ে যাব React এই যে ফাইভ পয়েন্ট টুয়েলভ যে লেসনটা, তো এই লেসনটা একটা মানে অদ্ভুত এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। সেটা হচ্ছে এই লেসনটা আপনাকে বলবে আপনি এর আগে যেটা দেখেছিলেন, হ্যাঁ একটু আগে যেটা আমরা দেখলাম, সো এইটা আপনাকে শুধু ফ্রন্ট এন্ডের প্রবলেম সলভ করে দিল, হ্যাঁ সরি ব্যাক মানে ব্যাক এন্ডের প্রবলেম সলভ করে দিল। কিন্তু এখন আমরা যেটা দেখব যে যদি আপনার একটা মানে নর্মাল মডার্ন অ্যাপ্লিকেশনে আপনি যদি এভাবে স্ক্রল করতেই থাকেন এবং আপনি ফেসবুকের নিউজ ফিডের মতো আপনি পুরা এডিক্টেড হয়ে গেছেন, আপনি এক ঘন্টা ধরে স্ক্রল করেই যাচ্ছেন, তাহলে এই যে আপনি স্ক্রল করছেন, তাহলে আপনার যে আপনার এই যে জিনিসগুলো আসছে এসে কোথায় থাকছে, আপনার ব্রাউজারের মধ্যেই তো থাকছে। তো আপনি যখন নিচে চলে যাচ্ছেন, উপরে যেগুলো এনে ফেলেছিলেন সেগুলো কিন্তু চলে যাচ্ছে না, সেগুলোও কিন্তু ডমকে ভারী করছে কন্টিনিউয়াসলি। সো আপনি যদি এভাবে স্ক্রল করতেই থাকেন, আপনার সার্ভার শান্তিতে দিচ্ছে আপনাকে একটু একটু করে, কিন্তু আপনার ব্রাউজার, যে ইউজারের ব্রাউজার আপনি গরম করে দিতে পারেন যদি এইভাবেই চলতে থাকে। সো এটারও কিন্তু অপটিমাইজ করার দায়িত্ব আপনার। সেইটা হচ্ছে সেকেন্ড লেভেল অফ মাস্টারিং। সেই জায়গাটাতে কিন্তু আমরা ফাইভ পয়েন্ট এই লেসনটা যদি আমরা আসি, তাহলে এখানে আমরা দেখব যে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টুয়েলভের পরে এটা হচ্ছে, সরি ওটা ছিল ফাইভ পয়েন্ট নাইন, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট টুয়েলভ। সো তাহলে আমরা চলেন ফাইভ পয়েন্ট টুয়েলভ ব্রাঞ্চে চলে যাই, তারপরে আমরা দেখি যে এখানে কি করা হলো আসলে। সো আমরা গিট চেক আউট ফাইভ পয়েন্ট টুয়েলভে চলে গেলাম। এখানে এই আচ্ছা এটা সম্ভবত কোনো প্যাকেজ ইনস্টল করতে হবে আমাকে। সো আমি একটা এনপিএম ইনস্টল দিয়ে নিলাম, হয়ে গেল। এখন আমি এনপিএম রান ডেভ দিব, ফাইন। সো আমার তো এটা আছেই। সো এখন দেখেন এইটা হচ্ছে আরেকটা ইয়ে, এখানে আরও বেশি ডাটা দেখানোর জন্য আমি এভাবে ছোট ছোট দিয়েছি। এখন দেখেন এইটাকে আমি, এটা কিন্তু আমার ফিনিশড প্রোডাক্ট, আমি কিন্তু একেবারে পাগলের মতো স্ক্রল করছি, দেখেন স্মুথ, বাটারি স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, ঠিক আছে। এবং এখানে আপনাকে এই যে দেখেন আপনি আপনি যদি এখানে আসেন, বাটারি স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, যত খুশি আসতেই থাকুক। এবং আপনি যদি মাউস কার্সার যদি খুব স্মুথ হয়, আপনি যদি এরকম করে একটা টান দেন, ওটা ঘুরে অনেক দূর চলে গেল, কোনো সমস্যা নেই। কারণ এইটা হচ্ছে নেক্সট লেভেল অফ কনসেপ্ট, যে আপনাকে শুধু এইটুকুর মধ্যে আপনার ইউজারের ভিউপোর্টের মধ্যে যতটুকু দেখা যায় অতটুকু শুধু ডমে থাকবে, আর বাকি অংশগুলো ক্লিয়ার হয়ে যাবে, আগেরগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনি আবার উপরে উঠলে ও আবার ভিউপোর্টের মধ্যে অংশটুকুকে নিয়ে চলে, ঠিক আছে? এই যে অপটিমাইজেশন, ফলে আপনার ফ্রন্ট এন্ডও ঠান্ডা থাকবে, আপনার এই ওয়েব পেজ কখনো ইরেসপন্সিভ হবে না ফেসবুকের নিউজ ফিডের মতো। আপনি যত খুশি আপনি দশ লাখ পনেরো লাখ ডাটা নিয়ে আসেন, ঠিক আছে? সো এই লেভেল অফ অপটিমাইজেশনটা আবার এখানে আমরা করব। সো এই যে একটা এক্সাম্পল দিলাম আপনাদেরকে, যে এই যে যেটা বললাম এটা খুবই সাধারণ সিম্পল একটা জিনিস বললাম, মানে সব যত কিছু আছে তার মধ্যে খুবই সিম্পল একটা জিনিস। রিয়্যাক্টের কিভাবে লেজি লোডিং করা হয়, সাসপেন্স কিভাবে হ্যান্ডেল করা হয়, রিয়্যাক্ট নাইনটিনের মডার্ন ফিচারগুলো কি, কোনো রকম থার্ড পার্টি প্যাকেজ ব্যবহার করা ছাড়া রিয়্যাক্টের এমন অনেক আনইউজুয়াল হুক নিয়ে আলোচনা করা হয়েছে, যেই হুকগুলো সম্পর্কে আপনি কখনো দিন নামও শোনেন নাই। তো যেমন ধরেন এখানে ফর এক্সাম্পল এই জায়গাটায় যদি আমরা আসি, তাহলে আমরা দেখব এই যে dive into uncommon React hooks. এখানে দেখেন এক ঘন্টা ছিচল্লিশ মিনিট, আমি কিন্তু একটাও এক্সট্রা কথা বলি নাই, একবারও বলি নাই যে মজা করা বা গল্প করা, এগুলো কিছুই নাই। এটা অ্যাবসলিউটলি আপনার সময়টা আপনার একদম কাজে লাগে। তো এনিওয়েজ, তো এরকম অসংখ্য জিনিস আপনারা এই মাস্টারিং লেভেলের জিনিস আপনারা এই কোর্সে পেতে যাচ্ছেন। এবং আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই কোর্সের পিছনে আমি এবং কোর্সের আরেকজন ইনস্ট্রাক্টর তাপস দা, আমরা যেই পরিমাণ পরিশ্রম করেছি, আমরা আসলে এত এফোর্ট দিয়েছি যে এইটা আমরা চাই যে আপনারা সবাই এটাতে আসুন, আপনারা এটা দেখুন। এবং আপনি এই মুহূর্তেও যদি কোর্সটা করতে না পারেন, এটার রিসোর্স, এবং সত্যি কথা বলতে এই কোর্সের স্টুডেন্ট যারা আছে তারা তেমন একটা কোর্স রিলেটেড সাপোর্ট কখনো চায় না, চাইতেই হয় না। আমরা সারাক্ষণই সাপোর্ট দেই, কিন্তু সাপোর্টগুলো কি ধরনের জানেন? সবই হচ্ছে ভাই আমি ওটা খুঁজে পাচ্ছি না, ভাই আপনার ওয়েবসাইটের কোন জায়গা থেকে রিসেট করব, হ্যাঁ ভাই অনেক সময় পেজ লোড হয় না, হ্যাঁ অনেক সময় হতেই পারে, এই টাইপের ট্রাবল শুটিং কোয়ারি আমরা ডিসকর্ডে বেশি সাপোর্ট মানে কোয়ারি পেয়ে থাকি। বাট কোর্সের ভিডিও নিয়ে এটা বুঝিনি, ওই জায়গাটায় বুঝতে পারিনি, খুবই কম, মানে অ্যাবসলিউটলি নাই বলতে গেলেই চলে। কারণ এটা ভিডিও থাকলেই আপনার জন্য এনাফ। সো আপনি যদি মনে করেন যে না আমি এই মুহূর্তে এটাতে আমি এনরোল করতে পারছি না, আমি এখন তো আমি এত সময় দিতে পারবো না, কোনো সমস্যা নাই, you can purchase it. আমাদের ফ্লেক্সিবল সিস্টেম, আপনি লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন, হ্যাঁ সবকিছু কিন্তু আপনার নাগালে রয়েছে। সো আপনাকে সার্টিফিকেটের তো কোনো ভ্যালু নাই, আমরা যে সার্টিফিকেটটা প্রোভাইড করি এটা জাস্ট অ্যান ইন্সপিরেশন। আপনি যদি একজন প্রফেশনাল হন, যিনি হয়তো অন্য কিছুতে কাজ করেন, লাইক ভিউতে কাজ করেন বা অ্যাঙ্গুলারে কাজ করেন, আপনার যদি মনে হয়ে থাকে যে আমি এটা শিখতে চাই বা আমি এটাকে রেখে দিতে চাই, আমি এই রিসোর্সগুলো আমার ফ্রি টাইমে প্রতিদিন দুটো দুটো করে ভিডিও দেখব, আপনাকে নেক্সট লেভেলে নিয়ে যাবে এই কোর্সটা, এটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। সো এনিওয়েজ, আশা করি এরকম ভিডিও আমি আরও কিছু দিব যে এই এখানে এরকম এক্সেপশনাল আর কি কি জিনিস আছে, তো সেগুলো নিয়ে চলতে থাকবে। এবং যারা আসলে এনরোলমেন্ট করতে চাচ্ছেন বা কনফিউশনে আছেন, তারা কনফিউশনে থাকার কোনো দরকার নেই। এটা আমি আপনাদেরকে মোটামুটি অ্যাসিওর করতে পারি যে এই কোর্সটা আপনাদেরকে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা যদি বাইরের কোনো ইংরেজি কোর্স হতো এটার প্রাইস মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
ঠিক আছে? বাট আমরা সবচেয়ে মিনিমাল প্রাইস এটা রেখেছি এবং এটাকে কাইন্ডলি অন্য কোর্সের সাথে মিলিয়ে এটাকে প্লিজ ডিভ্যালুয়েট করুন, এটাই অনুরোধ থাকবে। সো এনিওয়েজ, যারা এনরোল করবেন তাদের সাথে তো দেখা হচ্ছেই, আর যারা কনফিউশনে আছেন তারা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আমরা হেল্প করব। বাট অবশ্যই এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে এনরোল করে ফেলতে হবে এবং তিরিশ তারিখের পরে এরপরে এই কোর্সটি আনবো কি আনবো না এ ধরনের কোনো সিদ্ধান্ত যেহেতু Learn with Sumit আগে থেকে বলতে পারে না, কারণ আমাদের অনেক পার্সোনাল রিজনস থাকে যে আমরা ব্যস্ত থাকি, এই থাকি, মানে অনেক কিছু থাকে। সো একটা কোর্স কিন্তু একটা বিশাল কর্মযোগ্যতা, একটা কোর্সকে চার থেকে পাঁচ মাস চালানোর জন্য আমাদের একটা টিম সেট আপ করতে হয়, সব কিছু মিলিয়ে আমরা চাইলেই আনতে পারি না। সো এটা আবার পরে কবে আসবে সেরকম কোনো গ্যারান্টিও আমরা দিতে পারি না। তো যার কারণে যারা এই রিসোর্সটা নিতে চান, এবং আরেকটা কথাও বলতে চাই যে Learn with Sumit কিছু এথিক্স নিয়ে চলে। সো সেই আপনারা মনে করতে পারেন আমরা অনেক হার্ড, কিন্তু আমরা আসলে হার্ড নই। আমরা একটা আমরা জানি যে আমরা সকলের রিকোয়েস্ট রাখতে পারবো না, এবং Bangladesh হচ্ছে এমন একটা জায়গা যেখানে কাউকে কোনো কিছু দিলে সে সেটা সবচেয়ে মিসইউজ বেশি করে, সেটা আমরা বারবারই পেয়েছি। আমরা এই কোর্সে যে পরিমাণ দিয়েছি মানুষকে, এত কিন্তু অন্যরা দেয় না, বাট স্টিল মানুষের চাহিদা আমরা পূরণ করতে পারি না। যখন আমি রিসেট অপশন দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে কোর্সের অলমোস্ট মানে থার্টি টু ফর্টি পার্সেন্ট মানুষ বারবার রিসেট করছে, কারণ সে জানে আচ্ছা ঠিক আছে আজকে বাদ দেই, আর ভাল লাগছে না, পরের ব্যাচে করবো না আবার। এভাবেই কিন্তু এটা আপনাদের ক্ষতি হচ্ছে, ঠিক আছে? সো এই জন্য আমরা এগুলো বন্ধ করে দিচ্ছি। আমরা মানে রেস্ট্রিক্টেড ছিলামও, আমরা নিয়মের মধ্যে থাকতে চাই। আমরা পার্সোনাল রিজন, তারপরে হচ্ছে বিভিন্ন জিনিসের ক্ষেত্রে আমরা হার্শই হচ্ছি, কারণ আমরা নিয়মে ফলো করছি যেভাবে Bangladesh আর্মি চলে। কারণ আপনি আর্মিকে গিয়ে বলতে পারবেন না যে হচ্ছে আমার এই আমার এখানে পেট ব্যথা করছে তাই আমি এটা করতে পারছি না, সরি আর্মি এটা শুনবে না। সো আমরাও এরকম আর্মি স্টাইলেই অপারেট করতে চাই, কারণ আমরা কারোর কাছেই ভালোও হতে পারছি না, খারাপও মানে হতে চাই না। সো আমরা একটা রুলে থাকতে চাই যেন আমরা নিজেদের কাছে ভালো থাকতে পারি। সো এটাই আমাদের একমাত্র গোল। সো আমি এটা এই জন্য বললাম যে আমাদের যেই রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেগুলো একটু স্ট্রিক্ট, তো সেগুলো ফলো করেই আপনাকে কোর্স করতে হবে এবং এর পরবর্তীতে কোর্স আসবে কি আসবে না সেটাও আমাদের রুলস থেকেই আসবে। সো যার কারণে আমরা হচ্ছে, এবং সেই রুলের আন্ডারে আমরা কিন্তু কোনোদিনও আমাদের, আমরা যদি এই কোর্সটাকে অবসলিউট করে ফেলেও দেই তব মানে তবুও অন্যান্য সকলের মতো মার্কেটিং পারপাসে আমি বা বা মানে হাতেমতাই হওয়ার জন্য, হ্যাঁ মানে দাতা হাতেমতাই হওয়ার জন্য আমরা কোনোদিনও আমাদের পেইড কোর্স, আপনারা কোনোদিনও আমাদের কোনো পেইড কোর্স অনলাইনে ফ্রিতে দিতে দেখবেন মানে দেখবেন না। এমনও আছে আমাদের রিডাক্স কোর্স বা অন্যান্য কোর্স যেগুলো আসলে পেইড কন্টেন্ট ছিল, যেগুলো অবসলিউট হয়ে গেছে, আমরা এগুলো কখনো ফ্রিতে দেই না, because এটা আমাদের প্রিন্সিপাল। কারণ হচ্ছে আমরা মনে করি যদি পাঁচজন ইউজারও এটা টাকা দিয়ে কিনে থাকে তাহলে সেটাকে পাবলিকলি দিয়ে দেওয়া, এটা দাতা রবিনহুড এটাকে বলে না, এটা হচ্ছে এক ধরনের হিপোক্রেসি যে আমি একজনের কাছ থেকে টাকা নিয়েছি আরেকজনের কাছ থেকে আমি টাকা নিচ্ছি না, কারণ এটা আমাকে মার্কেটিং বেনিফিট দিচ্ছে, ঠিক আছে? সো এনিওয়েজ, আমাদের নীতি আমাদের কাছে, যদি আপনাদের কোনো সাজেশন থাকে বলতে পারেন, তবে আমরা নিয়মে থাকারই চেষ্টা করি। আর দেখা হচ্ছে পরের কোনো এরকম সিমিলার ভিডিওতে। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন এনরোল করতে দেরি করবেন না, এপ্রিলের তিরিশের মধ্যে এনরোলমেন্ট করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।